আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ঋণ সংক্রান্ত হিসাব বিজ্ঞানের জাবেদা কি সে বিষয়ে আজকে আমি সংক্ষেপে কিছু আলোচনা করব। ঋণ গ্রহণ করা হলো, এটার জন্য জাবেদা নগদান হিসাব ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট। নগদ টাকা সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়, ঋণ দায় বৃদ্ধি পেলে ক্রেডিট, সেজন্য আমরা জাবেদা করব নগদান হিসাব ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট। ঋণ গ্রহণ করে যদি ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো, এবং ব্যাংক থেকে ঋণ নেওয়া হলে সেই ঋণ কিন্তু নগদে দেয় না, ব্যাংক কী করে অ্যাকাউন্টে জমা হয়, তখন জাবেদা করব ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট। বাবুলের নিকট থেকে ঋণ গ্রহণ, তখন জাবেদা করব নগদান হিসাব ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট। ব্যাংক থেকে জমাতিরিক্ত ঋণ নেওয়া হলো, তখন জাবেদা করব নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, অথবা নগদান হিসাব ডেবিট, ব্যাংক জমাতিরিক্ত ঋণ হিসাব ক্রেডিট। জমি বন্ধক রেখে ঋণ নেওয়া হলো, তখন জাবেদা করব নগদান হিসাব ডেবিট বা ব্যাংক হিসাব ডেবিট, আর বন্ধকি ঋণ হিসাব ক্রেডিট। কারণ ব্যাংক যখন ঋণ দেয় তখন এই ব্যাংকে জমা দেয় টাকা প্রথমে, সেজন্য আমরা এই ব্যাংক ঋণ বা ব্যাংক সংক্রান্ত বন্ধকি ঋণ যখন গ্রহণ করব তখন নগদান হিসাব না করে ব্যাংক হিসাব ডেবিট করা উত্তম। যেমন বন্ধকি ঋণের ক্ষেত্রে আমরা জাবেদা করতে পারি ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট বা বন্ধকি ঋণ হিসাব ক্রেডিট, কারণ এই ঋণের টাকা ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি জমা দেয় প্রথমে। প্রদেয় নোট এ স্বাক্ষর করে ঋণ নেওয়া হলো, তখন জাবেদা করব নগদান হিসাব ডেবিট, প্রদেয় নোট ক্রেডিট, প্রদেয় নোট ক্রেডিট, তাই না? এখন যদি বলা হয় ঋণের সুদ প্রদান করা হলো, তখন জাবেদা করব ঋণের সুদ ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আর যদি বলে ঋণের সুদ ধার্য করা হলো, তখন জাবেদা হবে ঋণের সুদ ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট বা বকেয়া ঋণের সুদ ক্রেডিট। তবে চক্রবৃদ্ধি হার সুদে আধুনিক নিয়মে ঋণের সুদ ধার্য করা হলো, এটা জাবেদা হচ্ছে ঋণের সুদ ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট। এবার ঋণ পরিশোধের কি জাবেদা, তাই না? পরিশোধ করার সময় জাবেদা হবে, যদি ব্যাংক ঋণ পরিশোধ করি তো ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যদি কারো ব্যক্তিগত ঋণ পরিশোধ করি তাহলে হবে ওই ঋণ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, তাই না? তো এইভাবে আমরা ঋণের জাবেদা করতে পারি।